আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল ফালাক্ব সহীহ শুদ্ধ করে আপনাদেরকে শব্দে শব্দে ভেঙে ভেঙে শুদ্ধ উচ্চারণভাবে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সূরাতুল ফালাক্ব ছোট একটি সূরা, মাত্র পাঁচটি আয়াত। তো সূরাটি আপনারা অনেকেই পারেন, আবার অনেকেই সহীহ শুদ্ধ করে পড়তে পারেন না। সূরাটি কোরআনুল কারীমের তিরিশ নং পারার অন্যতম একটি সূরা। তো যারা পারেন না, আজকের এই ভিডিও থেকে শুদ্ধ করে আমার সঙ্গে মুশক করে, অর্থাৎ আমি যেভাবে বলবো আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে আমার মতো শুদ্ধ করে শেখার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে কয়েকবার বললেই সূরাতুল ফালাক্ব মুখস্থ হয়ে যাবে এবং সহীহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। তো চলুন আজকের সবক সূরাতুল ফালাক্ব শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم। সূরাতুল ফালাক্ব মাক্কিয়াহ। সূরা ফালাক্ব মক্কায় অবতীর্ণ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক্ব। আমরা অনেকেই এইভাবে পড়ে থাকি, কুল আউযু বিরাব্বিল ফালাক্ব। এইভাবে যদি অশুদ্ধ পড়ি তাহলে প্রিয় দর্শক সোয়াবের পরিবর্তে গুনাহগার হব, এবং নামাজ যদি এইভাবে অশুদ্ধ পড়ি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ উনিশটি, এর ভিতরে এক নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো দেখুন আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে আমার মতো বলার জন্য চেষ্টা করুন। কুল আউযু, কফ লাম পেশ কুল, কফ হরফের উচ্চারণ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করে পড়তে হবে। কুল, কফ লাম পেশ কুল, কুল আউযু, আ উ, আইন হরফকে হলকের মধ্যখান থেকে উচ্চারণ করতে হবে, কারণ আইনের মাখরাজ হলকের মধ্যখান থেকে হবে। আইন ওয়াও পেশ উ যু, আউযু, আউযু, কুল আউযু বিরব্বিল। আমরা এই শব্দটিকে ম্যাক্সিমাম মানুষই ভুল করে থাকি, বিরাব্বিল পড়ে থাকি। প্রিয় দর্শক, পড়তে হবে বিরব্বিল, বাজের বি র বা জবর রব। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হয়। বি রব্বিল, বাজের বি র বা জবর রব বা লাম জের বিল, বি রব্বিল, রাব্বিল বলা যাবে না, রব্বিল বলতে হবে। বি রব্বিল, বি রব্বিল, বি রব্বিল। কুল আউযু বিরব্বিল ফালাক্ব, ফালাক্ব। কফ কলকলার হরফ উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। ফালাক্ব। ওয়াকফের ক্ষেত্রে এই কফকে সাকিন করে ফেলবো। ফালাক্ব। সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি, দেখুন। কুল আউযু বিরব্বিল ফালাক্ব, কুল আউযু বিরব্বিল ফালাক্ব মিন শাররি। মিন এখানে ইকফা গুন্না, নুন সেকেন্ডের পরে ইকফার পনেরোটি হরফের ভিতর একটি হরফ শিন আসছে, এই কারণে এই নুন সেকেন্ডকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়তে হবে। মিন শাররি, মিন শাররি মা খালাক। কফকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। কফ যেহেতু কলকলার হরফ, উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে সাকিন করতে হবে। মা খালাক, মা এখানে এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। মা খালাক মিন শাররি মা খালাক। আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন। ওয়া মিন এখানে ইকফাহ গুন্না, নুন সেকেন্ডের পরে ইকফার পনেরোটি হরফের ভিতরে একটি হরফ শিন আসছে, এই কারণে এই নুন সেকেন্ডকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। ওয়া মিন, ওয়া মিন শাররি, শাররি, রর উপরে তাসদিদ আছে, তাই তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। ওয়া মিন শাররি গাসিকিন, গাসিকিন। কিং এখানে গুন্নাহ করা যাবে না, গুন্নাহ ছাড়া পড়তে হবে, কারণ তানউইনের পরে ইজহারের ছয় হরফের একটি হরফ হামজা আসছে, এই কারণে এই তানউইনওয়ালা কফটি গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। গাসিকিন, গাসিকিন। ইযা ওয়াকাব, ইযা ওয়াকাব, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে বাকে সাকিন করে ফেলব। ইযা ওয়াকাব গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন ওয়া মিন এখানে ইকফাহ গুন্না, শাররিন রিন এখানে ওয়াজিব গুন্না। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এই জেরওয়ালা রটি তাসদিদওয়ালা নুনের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়ব। দেখুন, ওয়া মিন শাররিন ওয়া মিন শাররিন নাফফাসাতি, এই শব্দটিকে আমরা অনেকে শুদ্ধ করে পড়তে পারি না। দেখুন, নাফফাসাতি, আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে বলার জন্য চেষ্টা করুন। নাফফাসাতি ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ। দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে দালকে সাকিন করে ফেলবো। ফিল উকাদ, ফিল উকাদ। ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ ইযা হাসাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল ফালাক্ব আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে ভেঙে ভেঙে বলে দিয়েছি এভাবে শুদ্ধ করে শিখে তারপর একটা নিয়ে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. صدق الله العظيم.